স্বরচিত কবিতা আবারও বলি। নিজের দোষ ঢাকতে গিয়ে অন্যের দাও বলি, খেসারত তাই দিতে হয় ঠিক পথে না চলি। একটি বছর সময়কালে গেল কত প্রাণ, রেলের চাকা ঘোরে দেখো গেয়ে জয়গান। যন্ত্র বিকল, লাইন বিকল, বিকল কর্মী সংখ্যা, তাতেই যত প্রাণের বলি বাড়ে আশঙ্কা। ভোটের প্রচার, নিজের প্রচার, প্রচার ভরসার, মানুষ মরে তারই ফাঁকে সুরাহা কই তার। যে অর্থ ব্যয় করা হয় প্রচার স্তুতি গীতে, সেই অর্থ কাজে লাগলে প্রাণ হতো না দিতে, প্রাণ হতো না দিতে।